ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের 134তম জন্মজয়ন্তী পালিত হল raiganj বিশ্ববিদ্যালয়ে। এ উপলক্ষে রবিবার বিশ্ববিদ্যালয়ের IQAC এবং রাষ্ট্রবিজ্ঞান দপ্তরের ব্যবস্থাপনায় প্রিয়রঞ্জন দাসমুন্সির সভাকক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়। মূলত বর্তমান ভারতবর্ষের সংবিধান এবং তার বিভিন্ন ধারা যেভাবে লঙ্ঘিত হচ্ছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডক্টর বি আর আম্বেদকরের দর্শন ও চিন্তাধারা সমাজের, বিশেষত যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য দীপক কুমার রায় Times14 বাংলাকে আর কি কি বলেছেন শুনুন।
আজকে ইউনিভার্সিটিতে কি কর্মসূচি চলছে?
আজকে ভীমরাও রামজি আম্বেদকরের জন্মদিন উপলক্ষে একটা আলোচনা সভা চলছে এবং এই আলোচনা সভা আমরা raiganj ইউনিভার্সিটির পক্ষ থেকে IQAC এবং পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দিয়েছি এবং তাদের যৌথ উদ্যোগেই আলোচনা সভা।
মূলত কি উদ্দেশ্য নিয়ে চলছে এটা?
আসলে আম্বেদকর তো একজন ভারতবর্ষের ভারতরত্ন, একজন ভারতবর্ষের আইকন এবং আম্বেদকর আমাদের সংবিধানের রূপকার, আম্বেদকর সোশ্যাল জাস্টিসের রূপকার, আম্বেদকর আমাদের অস্পৃশ্যতার বিরুদ্ধে যে আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি যাতে ছাত্রছাত্রীদের মধ্যে এবং বিদ্যাশৃঙ্খলার মধ্যে বিভিন্নভাবে আলোচিত হয় এবং ছাত্রছাত্রীরা যাতে এই বিষয়গুলি আরও সুন্দরভাবে উপলব্ধি করতে পারে, সেই বিষয়ে চেতনা সঞ্চারের লক্ষ্যেই আমরা আজকের এই দিবসটি পালন করছি।
তবে সংবিধান প্রণেতার এই জাতীয় অনুষ্ঠান যে আগামী প্রজন্মকে সমৃদ্ধ করবে তা বলা বাহুল্য। raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।